বন্ধুরা এখনো তো বন্ধুরা পৌঁছে গেছি।
শুভেচ্ছা অভিনন্দন গ্রহণ করুন। শক্তির কাছে অশুভ শক্তির পরাজয় ঘটে।
তো বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। চলে এলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগ শুরু হচ্ছে ট্রেন থেকে। এই হচ্ছে ট্রেন, ধীরজ বসে আছে, আশিস বসে আছে। আমরা চললাম আজকে আনাড়া রাবণ পোড়া দেখতে। তো আমাদের সঙ্গে আপনারাও থাকুন। আর রাবণ পোড়ার কীভাবে হয়, কী ধরনের রাবণ পোড়া হয়, মেলায় কী ভিড় হয়, সব কিছু আজ আপনাদেরকে এই ব্লগে থাকছে। দেখা হচ্ছে, টাটা। তো বন্ধুরা পৌঁছে গেছি আনাড়া। বৃষ্টি হচ্ছিল একটু আগে, এখন বৃষ্টিটা থামলো, মনটা একটু শান্তি গেল যে রাবণ পোড়া হবে, ভিডিও হবে, না হলে জীবনটা ক্রেসিক্যালের মতন হয়ে গেছে। আজকে আনাড়া আমরা আছি, তারপর আমরা আস্তে আস্তে যেদিকে রাবণ পোড়া হয় সেদিকে যাচ্ছি। চলুন ভিডিওর সঙ্গে থাকুন। ভিড় দেখুন বন্ধুরা, ভিড়, শুধু ভিড়টা দেখুন, এই যে ভিড়টা।
মাঠের ভিতরে যারা ঢুকছে, ভলেন্টিয়ার ছাড়া সব বাইরে বেরিয়ে যান। মাঠের ভিতরে ভলেন্টিয়ার।
বন্ধুরা এখনো কমপ্লিট হয়নি, রাবণ কমপ্লিট করছে। এই রাবণ তোমরা দেখতে পাচ্ছ। রাস্তা হলো বেরোতে।
যতদূর ইতিহাস জানা যায়, খ্রিস্টীয় দ্বাদশ বা ত্রয়োদশ শতকে সর্বপ্রথম দুর্গাপূজার প্রচলন শুরু হয়েছিল। এই বাংলায় সর্বপ্রথম ষোড়শ শতাব্দীতে সম্রাট আকবরের রাজত্বকালে বঙ্গদেশীয় টীকাকার কুল্লুক ভট্টের করছেন। আমরা অনুরোধ করছি যে একটু ছেড়ে দেবেন। সম্মানীয় অতিথিবর্গের পাশে যাদের দায়িত্ব আছে তারাই শুধু থাকবেন। আপনারা অভিনন্দন, শুভেচ্ছা অভিনন্দন গ্রহণ করুন। আয়োজন করেছেন নতুন এক ঝাঁক তরুণ যারা সেন্ট্রাল পূজা কমিটির সাথে। রাবণের চিতা জ্বলছে। যুগে যুগে রামের হাতে রাবণকে বধ হতে হয়, যুগে যুগে দেবী দুর্গার হাতে মহিষাসুরকে বধ হতে হয়। আপনাদের সবাইকে আনাড়া রাবণ পোড়া কমিটি তথা দশেরা কমিটি জানাচ্ছে শুভ বিজয়া, শুভ বিজয়া, শুভ বিজয়া।